অন্য কারণে ভাঙতে পারে, টাকার অভাবে কোমর ভাঙার কারণ নেই। কারণ 10 লক্ষ টাকা প্রতি বুথে উনি দেবেন, এটা ভোট পাওয়ার জন্য দেবেন। এই টাকাটা ওনার কোষাগারে আছে। 11,69,000 কি 96 হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংকে পশ্চিমবঙ্গের আছে। মূলত টাকা নেই এই কথাটা হতে পারে যদি না দেন। আমরা সর্বোচ্চ যে আন্দোলন করলে এটা করা যায়, নেওয়া যায়, এটা আমরা নেব। আমাদের রাজ্য কনভেনাররা তাদের প্রতিনিধি পাঠিয়েছিলেন, আমরা একটা অবস্থান করেছিলাম নবান্নের কাছে মন্দির তলায়। সে অবস্থানে উনি অনুমতি দিচ্ছিলেন না, কোর্টের থেকে আমরা অনুমতি নিয়ে বসেছিলাম এবং আমরা জানতে চেয়েছিলাম যে আপনি ডিএ বাবদ তো আপনার টাকা দেওয়া অসুবিধে, কি কন্ডিশন আছেন? আমরা তো ভারত সরকারের একটি অঙ্গরাজ্য বা একটি প্রদেশ পশ্চিমবঙ্গে চাকরি করি, আমাদের তো খামগুলোর উপরে অশোক স্তম্ভের ছাপ থাকে, আমাদের কনভেনার, রাজ্য কনভেনার বলেছিলেন। তাহলে আপনি বলুন কত টাকা আপনি পান, পাননি? সেক্রেটারি বলতে বাধ্য হয়েছিলেন কোনো টাকা বাকি নেই। আমার রাজ্য কনভেনাররা ইতিপূর্বে বহুবার বলেছেন যে আমাদের সরকারি কর্মচারীদের সম্পূর্ণ ডিএ যখনই অ্যানাউন্স হয়, যেহেতু এটা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তো আলাদা কোনো দেশ নয়, সেই টাকাটা দিয়ে দেওয়া হয়। আর আধা সরকারি, সরকার পোষিত পালিত যে সংস্থাগুলো আছে তারও 60% টাকা, যতদূর জানি, আমার যদি ভুল না হয়, শতাংশ হয়ে পেরোতে পারে, এই টাকাটাও কিন্তু ভারত সরকার দিয়ে দেয়। পশ্চিমবঙ্গ কোনো আলাদা রাষ্ট্র নয়। সুতরাং এই টাকাটা ওনার কোষাগারে আছে। এবার টাকা উনি দিতে পারবেন না এই কথাটা সত্যি নয় প্রমাণ করার জন্য আমার রাজ্য কনভেনাররা আমাদের অবস্থানের সময় জানুয়ারি মাসে কিন্তু ওনার সেক্রেটারি, চিফ সেক্রেটারির কাছে গেছিলেন। উনি সরাসরি বলেছিলেন, আমি অন ক্যামেরা বলছি, যে না, কিছু বাকি নেই, তাহলে সেই টাকাগুলো আছে। এরপরে আমার আরো একটা প্রশ্ন, এর নথি তো আমি জানি না, যত পদ শূন্য আছে 4.5 লক্ষ, উনি কখনো 5 বলেন কখনো 6 বলেন, এই পদের টাকাগুলো কি আসে না এই টাকাগুলো আসে না? সেই অ্যাকাউন্টসে আমরা দেখতে চেয়েছিলাম, সেটাও কিন্তু আমরা পাইনি। মূলত টাকা নেই এই কথাটা হতে পারে, কারণ আমরা দেখেছি যে মুহূর্তে উনি বললেন ওনার কোমর ভেঙে যাবে, এখন বিভিন্ন রোগ বালা অন্য কারণে ভাঙতে পারে, টাকার অভাবে কোমর ভাঙার কারণ নেই। কারণ 10 লক্ষ টাকা প্রতি বুথে উনি দেবেন, এটা ভোট পাওয়ার জন্য দেবেন। আমি মনে করি, আমার সাংগঠনিক চেতনা থেকে মনে করি যে পরিকল্পনার জন্য কোনো শিক্ষিত মানুষ নেই, পরিকল্পনা রূপায়ণের জন্য কোনো ইঞ্জিনিয়ার নেই, প্রশাসক নেই। বুথে বুথে কারা সমাধান করবে? পাড়ার ছেলেরা করবে, পাড়াতেই সমাধান হবে। এ টাকাটা বিলির জন্য দেওয়া হয়েছে। আমার রাজ্য কনভেনার বলেছেন, আমাদের নেতৃত্ব, যে টাকাগুলো কেন দেয় আমরা তো বুঝতে পারি, উনি আমার নেতৃত্ব। তা আমি পরিষ্কার, আমি যেটা অনুভূত হই সেটা হচ্ছে এই টাকাগুলো হয় উনি ভোটের জন্য দেন, অথবা এইগুলো দিয়ে মানুষগুলোকে এমন করতে চান তারা নিষ্কর্মা হয়ে থাকে, কারণ এই টাকা সাইফন হয়ে অন্য জায়গায় চলে যায়, আমরা সবাই জানি। এছাড়াও আমি সুপ্রিম কোর্টের শুনানির সময় আমি শুনেছি 11,69,000 কি 96,000 কোটি টাকা রিজার্ভ ব্যাংকে পশ্চিমবঙ্গের আছে। যখন আমাদের পক্ষের উকিল বলেছিলেন, ওনাদের মানে মানে মনু সিংভি বা কপিল সিব্বল মানে এটা কন্ট্রাডিক্ট করতে পারেনি বা এটাকে প্রতিবাদ স্বরূপ কিছু জানাতে পারেনি। আর জিএসটি যে টাকা পশ্চিমবঙ্গে ওঠে তার পরিমাণ অনেক বেশি অন্য অন্য রাজ্যের তুলনায়। আর আমরা এইটা পাবো কি না পাবো এটা কিছু যায় আসে না, কারণ আমরা কিন্তু বলেছি দ্রব্যমূল্য বৃদ্ধির সাপেক্ষে আমরা টাকা চাইছি, অন্য রাজ্যের সাপেক্ষে নয়। সুতরাং কোন রাজ্য কি দিল সেটা আমাদের বক্তব্য নয়। ভারত সরকারের মধ্যে একই দেশে একই আইন চালু হবে, প্রধানমন্ত্রীও বলেন। আমরা জানি একই কাজে একই বেতন হবে, সমকাজে সমবেতন হবে। সুতরাং আমরা এই টাকাটা পাবো, এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের ন্যায্য অধিকার, এটা যেভাবেই হোক আমরা নেব। আপনি প্রশ্ন করেছিলেন উনি যদি না দেন, আমরা সর্বোচ্চ যে আন্দোলন করলে এটা করা যায়, নেওয়া যায়, এটা আমরা নেব। কারণ আমাদের এই পাওয়ার উপর দাঁড়িয়ে আছে অশিক্ষক কর্মচারী, অস্থায়ী কর্মচারী এবং যারা দৈনিক মজুরিতে কাজ করেন, এরকম লক্ষ লক্ষ কর্মচারী, যে 6.5 লক্ষ পদ উনি ফাঁকাগুলো ভর্তি করেছেন অস্থায়ী দিয়ে, তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি হবে। এটা আমাদের দাবি। এই জন্য এই দাবি শুধু আমাদের একার এই সরকারি কর্মচারী, শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী তাদের জন্য নয়, এ দাবি কিন্তু সকলের স্বার্থ সম্মিলিত। এই দাবিটা আমরা অর্জন করেই ছাড়বো যে কোনো মূল্যে। সে লড়াইয়ের পদ্ধতি কি হবে আমার নেতৃত্বরা ঠিক করবেন, যেহেতু এটা যৌথ মঞ্চের লড়াই এবং সংগ্রামী যৌথ মঞ্চের সকল নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা চূড়ান্তভাবে লড়াই করে এই লড়াইতে আমরা জিতব।